নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel দেখতে আপনাদের স্বাগতম। যেটা আমি আশঙ্কা করেছিলাম বা যেটা আমি বলেছিলাম গত ভিডিওতে যে বাংলাদেশ কিন্তু আন্তর্জাতিক প্রেসারে পড়তে চলেছে, একদম অক্ষরে অক্ষরে কিন্তু সেগুলো মিলতে চলেছে। গতকাল ব্রিটিশ পার্লামেন্টের কনজারভেটিভ পার্টির সাংসদ বব ব্ল্যাকম্যান বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন এবং ওখানে যে সংখ্যালঘুদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে, তাদের ঘর বাড়ি দর বাড়ি সব ভেঙে দেওয়া হচ্ছে, মন্দির, তাদের উপাসনা স্থান সমস্ত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, খুন করা হচ্ছে এবং মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। এগুলোতে এগুলোতে তিনি কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন এবং বলেছেন মোহাম্মদ younus সরকারকে যত দ্রুত সম্ভব কিন্তু এই মানবাধিকার লঙ্ঘন যেগুলো হচ্ছে সেগুলোর এগেনস্টে কিন্তু ব্যবস্থা নিতে হবে এবং ওখানে যে মৌলবাদী সংগঠন এগুলো করে যাচ্ছে তাদের কিন্তু সাবধান করতে হবে এবং চরমতম ব্যবস্থা নিতে হবে আইনের সাহায্যে। শুধু কনজারভেটিভ পার্টি নয়, সেখানকার লেবার পার্টির একজন সাংসদও কিন্তু একই কথা বলেছেন এবং সে তিনিও বলেছেন যে বিষয়টি কিন্তু ব্রিটেনের বিদেশ মন্ত্রকের কিন্তু অধীনে আনতে হবে। তো আমি যেটা বলছিলাম, বাংলাদেশ কিন্তু ধীরে ধীরে কিন্তু এরপরে যখন ট্রাম্প হোয়াইট হাউসের যখন বসবেন তখন কিন্তু আরেক প্রেশার কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু ওয়েট করছে। সন্ত্রাসবাদী কিন্তু বা সন্ত্রাসবাদ বা মানবাধিকার মানবাধিকার লঙ্ঘন কিন্তু কেউ পৃথিবীর কোনো দেশ কিন্তু সাপোর্ট করবে না, কিছু মৌলবাদী দেশ বাদ দিয়ে। সুতরাং এখানে যে প্রতিবেদনটি বেরিয়েছে সেখানে বলা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের উপর হামলার নিন্দা করলেন ব্রিটিশ সাংসদ বব ব্ল্যাকম্যান। বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে বলেও দাবি করেন তিনি। এর সঙ্গে তার অভিযোগ, সেখানে হিন্দুদের এখন মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে। অন্যদিকে আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত মার্কিন যুক্তরাষ্ট্র কমিশনের প্রাক্তন কমিশনার জন মুরি দাবি করেন, বাংলাদেশে এখন কোনো সংখ্যালঘু নিজেদের নিরাপদ বলে মনে করছেন না। তার দাবি, যারা ভয়ের মধ্যে আছেন তাদের সুরক্ষা দেওয়াই যে কোনো সরকারের প্রধান দায়িত্ব, কিন্তু এই কাজ করতে ব্যর্থ হচ্ছে মোহাম্মদ younus. বাংলাদেশের এই অবস্থা শুধুমাত্র সেখানে সংখ্যালঘুদের নয়, পুরো দেশের জন্য বিপদ ডেকে আনছে বলেও মন্তব্য করেছেন জন মুর। কথাটা কিন্তু খেয়াল করবেন। কয়েকদিন আগেই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন ব্রিটেন ব্রিটেন পার্লামেন্টের হাউস অব কমন্সের All Party Parliamentary Group for the Commonwealth. এবার সেখানে সংসদ চিন্ময় সংসদে chinmay krishna das এর গ্রেপ্তার এবং বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ নিয়ে সরব হয়েছেন ব্রিটিশ কনজারভেটিভ দলের সাংসদ বব ব্ল্যাকম্যান। বৃহস্পতিবার তিনি জানান, ধর্মীয় সংখ্যালঘুদের উপর এমন নিপীড়ন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশে হিন্দুদের বাড়ি এবং মন্দিরে আক্রমণ, হিন্দু নেতাকে গ্রেপ্তারের সঙ্গে ISKON যেভাবে নিষিদ্ধ করা হয়েছে বা চেষ্টা করা হচ্ছে তারও নিন্দা করেন তিনি। এইভাবে বাংলাদেশে আক্ষরিক অর্থে হিন্দুদের নিধন করা হচ্ছে বলেও দাবি করেন কনজারভেটিভ দলের এই সাংসদ। ববের এই দাবিকে সমর্থন করে সমর্থন করেছেন লেবার পার্টির সাংসদ লুসি পাওয়েল। বাংলাদেশের এই পরিস্থিতি হস্তক্ষেপ করা উচিত বিদেশ মন্ত্রকে, মানে ব্রিটিশ বিদেশ মন্ত্রকের এ বিষয়ে হস্তক্ষেপ করা উচিত, সেটাও তিনি বলেছেন। অন্যদিকে বাংলাদেশের এই অবস্থা নিয়ে younus এর সরকারকে নিশানা করেছেন জন মুরো। এনআইকে এনআইকে এনআইএকে দেওয়া এক সাক্ষাৎকারে যেভাবে chinmay krishna dasকে গ্রেপ্তার করা হয়েছে তারও সমালোচনা করেন তিনি। এরপরে সেখানে যে কাউকে গ্রেপ্তার করা হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। মুর বলেন, বাংলাদেশে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হলেও সেখানে অন্য ধর্মের অনেকেই বাস করেন। এখন সেখানে সংখ্যালঘুদের কেউই নিজেদের নিরাপদ বলে মনে করছেন না। সেখানে সরকারের উচিত যারা এখন আতঙ্ক বা আতঙ্কগ্রস্ত তাদের নিরাপত্তা দেওয়া, কিন্তু younus তা ব্যর্থ হয়েছেন। গোটা বিশ্বের খ্রিস্টান সমাজ বাংলাদেশের হিন্দুদের পাশে আছেন বলেও জানিয়েছেন তিনি। বাংলাদেশের সরকার সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ শব্দটি তুলে দেওয়ার পক্ষে যে সওয়াল করেছেন তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন জন মুর। অর্থাৎ প্রত্যেকটা বিষয় কিন্তু কনসার্নিং, সেটা কিন্তু আমেরিকা এবং ব্রিটেনের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ যে মৌচাকে কিন্তু মোহাম্মদ younus বা তাদের এই মৌলবাদী সরকার ঢিল মেরেছে, যে মৌচাকে, তার কামড় কিন্তু তাদের খেতেই হবে। ISKON এর সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের কিন্তু বা ISKON এর সঙ্গে সংশ্লিষ্ট ভক্তদের কিন্তু এরা আক্রমণ করছে এবং হিন্দুদের, সংখ্যালঘু হিন্দুদের আক্রমণ করছে। ISKON কিন্তু সমস্ত বিশ্বের হিন্দু বা সংখ্যালঘু বা হিন্দুদের কিন্তু রিপ্রেজেন্ট করে। এবং আরেকটি কথা আমি বলতে চাই, বিভিন্ন জায়গা থেকে মৌলবাদী যে সরকার বাংলাদেশে চলছে তাদের উপদেষ্টাদের থেকেও আসছে এরকম ব্যাপার, বাংলাদেশের কিছু নাগরিকদের থেকেও আসছে, যারা এই মৌলবাদী সরকারকে সমর্থন করে তাদের থেকেও ব্যাপারটি আসছে। সেখানে বলা হচ্ছে ভারতের কি দরকার, এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নয় এটা। বাংলাদেশের যদি আভ্যন্তরীণ বিষয় হতো তাহলে ব্রিটিশ, আমেরিকা বা ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন দেশ কিন্তু প্রতিবাদ করতো না। এবং আপনারা এটা মনে রাখবেন, বাংলাদেশ, এই ভারত কিন্তু দক্ষিণ এশিয়া, ভারত কিন্তু দক্ষিণ এশিয়ার হিন্দুদের, স্পেশালি হিন্দুদের কিন্তু একটি অভিভাবক হিসাবে কিন্তু উত্তীর্ণ হয়েছেন। সুতরাং হিন্দুদের যেখানেই অত্যাচার, যে দেশেই অত্যাচার হোক, স্পেশালি দক্ষিণ এশিয়ায়, সেখানে কিন্তু ভারত প্রতিবাদ করবে এবং তাদের জীবন যাতে সুরক্ষিত হয় এবং সেই দেশের সরকার, যে দেশে হিন্দুদের ওপর বা সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে, সেইখানে যাতে হিন্দুরা সুরক্ষিত থাকে, সংখ্যালঘু সংখ্যালঘুরা সুরক্ষিত থাকে এবং সে দেশের জন সরকার যাতে সেই দায়িত্বটা নেয়, সেটা কিন্তু তাদের ভারতবর্ষ মনে করিয়ে দেবে। এটা কিন্তু কোনো আভ্যন্তরীণ বিষয় নাক গলানো নয়। যদি তাই হয় তাহলে আপনারা ইরান বা প্যালেস্তাইনে যখন ইসরায়েল আক্রমণ করছে তাদেরকে আপনি কেন সমর্থন করছেন না, বা তাদের ইসরায়েলের যে প্যালেস্তাইন বা ইরানে যারাই মারা যাক, প্রত্যেকে মানুষ, কোনো মৃত্যু কিন্তু কাম্য নয়। সেক্ষেত্রে কেন আপনাদের এত দরদ উতলে উঠছে? একই বিষয়, মানবাধিকার লঙ্ঘন যেটা আপনারা করছেন, সেই জন্যই ভারতবর্ষ প্রতিবাদ করছে, আমেরিকা, ব্রিটেন এবং ইউরোপিয়ান অন্যান্য দেশগুলো কিন্তু প্রতিবাদ করছে। এবং এই প্রতিবাদ কিন্তু যদি আপনারা ঠিকমতো ব্যবস্থা না নেন, খুব শিগগিরই যদি দ্রুত পদক্ষেপ, কার্যকরী পদক্ষেপ না নেন, তাহলে কিন্তু ভয়ঙ্কর দিন কিন্তু বাংলাদেশের জন্য অপেক্ষা করছে এবং সেখানে কিন্তু ইকোনমিক স্যাংশন পর্যন্ত জারি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের দুর্ভিক্ষ এবং চরমতম পরিস্থিতি হতে পারে। এটা কিন্তু বাংলাদেশবাসীদের কিন্তু বুঝতে হবে এবং বাংলাদেশবাসীদের কিন্তু পদক্ষেপ নিতে হবে যে আপনারা দুটো রাস্তা, আপনারা কি চান? আপনারা কি চান উন্নয়নশীল বা উন্নত দেশ হিসাবে বিশ্বের সামনে নিজেকে তুলে ধরতে, নাকি ব্ল্যাকলিস্টেড কান্ট্রির মধ্যে যেরকম পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া এরা রয়েছে এবং অন্ধকার জগতে বা অন্ধকার অন্ধকারের মধ্যে ডুবে গেছে যেসব দেশ, সেই দেশের তালিকাভুক্ত হতে চান? এবং বাংলাদেশ কিন্তু সেই দিকেই যাচ্ছে। এই মৌলবাদী সংগঠন বা এই স্পাইনলেস younus গভর্নমেন্ট বা এই মৌলবাদী সরকারের পাল্লায় পড়ে কিন্তু বাংলাদেশ সেদিকেই চলে যাচ্ছে। তো ডিসিশান আপনাদের নিতে হবে, দেশটি আপনাদের, পদক্ষেপ আপনাদের নিতে হবে, রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে এই মৌলবাদী সরকারের এগেনস্টে, তাদের পদক্ষেপের এগেনস্টে। যেখানে সংখ্যা লঘুরা আক্রান্ত, সংখ্যাগুরুদের দায়িত্ব নিয়ে কিন্তু তাদের সুরক্ষা প্রদান করতে হবে। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সচেতন থাকবেন। নমস্কার।